Hare Krishna. Cooking for krishnaতে সকলকে স্বাগত জানাই। আগে ভিডিওতে দেখিয়েছিলাম আমরা পুরী পৌঁছে গেছি, আর পুরীতে পৌঁছে আমরা কোন হোটেলে রয়েছি আর প্রথম দিন কোথায় কোথায় গেছিলাম সেটাই আজকের ভিডিওতে দেখাবো। একদম ভোরবেলাতেই আমরা হোটেলের ঘরে পৌঁছে গেছিলাম। আমরা যে হোটেলটায় রয়েছি তার নাম radhakrishna ভবন। এখানকার যে ঘরগুলো আমাদের কাছে নিয়েছে পার ডে 650 করে, আর সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম এবং কিচেন। 4 বেডের ঘর ছিল, আর এই কিচেনগুলোতে চাইলে রান্নাবান্না করা যাবে। তো আমরা রান্নাবান্না করার সরঞ্জাম এনেছিলাম, কিন্তু গ্যাস ওভেন এখান থেকে ভাড়া করেছিলাম। ট্রেনের রিটার্ন টিকিট পাওয়ার পরপরই আমরা হোটেলের রুমগুলো বুক করে রেখেছিলাম, নাহলে এখানে এসে যদি হোটেল খুঁজে রুম বুক করতে চাই তাহলে কিন্তু অনেক টাকার ব্যাপার হয়ে যাবে। কিন্তু আগে থেকে যদি বুক করা থাকে তাহলে অতটা চার্জ এরা বলতে পারে না। এই ঘরগুলো কিন্তু প্রতিদিন সকালে একজন করে পরিষ্কার করার জন্য আসছিল, ঝাঁট দিয়ে তারপর পরিষ্কার করে দেবে। বাথরুম পরিষ্কারের জন্য প্রতিদিন লোক আসছিল। পুরো একটা রাত ট্রেন জার্নি করার পর রুমে ঢুকে আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর মুড়ি খেয়ে বেরিয়ে পড়েছিলাম সমুদ্রে স্নান করার জন্য।
এখানে একটা ভিডিও করতে হবে, ঢেউটা আসছে আর আমরা নামবো নাকি এখন? এই এলাম। না না ভাই যাক,
তো সমুদ্রে স্নান করার পরে আবার এসে হোটেলের রুমে স্নান করতে হবে, কারণ সমুদ্রের জল কিন্তু খুবই ক্ষতিকারক স্কিন এবং চুলের পক্ষে। তো তারপরে দুপুরের খাবার খাওয়ার পর আমরা রেডি হয়ে গেছিলাম জগন্নাথ মন্দির যাওয়ার জন্য। আজকে আমরা জগন্নাথ মন্দিরে যে পতাকা নামানো এবং তোলা ওইটা দেখব, ওটা হয় 5টা থেকে। তো তার কিছুক্ষণ আগে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার জন্য। পুরীতে আমরা যে জায়গাটায় ছিলাম ওখান থেকে সমুদ্রটাও খুবই কাছে, আর জগন্নাথ মন্দিরও পায়ে হেঁটে সহজেই যাওয়া যাচ্ছিল। তো মন্দিরে আমরা পৌঁছে গেছি। এই মন্দিরে ঢোকার জন্য 4টে দরজা রয়েছে, সিংহ দরজা, বাঘ দরজা, ঘোড়া দরজা এবং হাতি দরজা। প্রত্যেকটা দরজার সামনে দাঁড়িয়েই সবাই ছবি তুলছিল। আমরাও ঘোড়া দরজার সামনে দাঁড়িয়ে সবাই মিলে কয়েকটা ছবি তুলেছিলাম। তো তারপরে ঘোড়া দরজার ঠিক পাশেই রয়েছে কান পাতা হনুমান। সেই কাহিনীটাই প্রভু আমাদের বলছিল কেন এখানে হনুমান কান পেতে রয়েছেন, যাতে সমুদ্রদেব এসে এই মন্দিরের কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে। জগন্নাথ দেবকে দর্শন করতে সমস্ত দেবদেবীরাই মন্দিরে আসেন, সেরকম সমুদ্রদেবেরও ইচ্ছা হয় জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, কিন্তু সমুদ্রদেব যদি মন্দিরে আসেন তাহলে তো তার যে প্রবল জলোচ্ছ্বাস তাতে মন্দির তলিয়ে যেতে পারে। সে কারণে এখানে হনুমান রয়েছে সেই দিকটা লক্ষ্য রাখার জন্য।
পুরীর মন্দিরের উচ্চতা অনেক বেশি, ক্যামেরাতে জুম করেও সেভাবে স্পষ্ট ভিডিও আসছে না, আর ক্যামেরা কোয়ালিটিও আমাদের খুব একটা ভালো না। তো পতাকা উত্তোলন করা শুরু হয়ে গেছে। আগে পুরনো পতাকাগুলো খুলে নেওয়া হবে, তারপর নতুন পতাকা লাগানো হবে। এটা দেখার জন্যই লক্ষ লক্ষ মানুষের ভিড়। আর পতাকা তোলার সময় এখানে প্রচুর পাখিরা আনাগোনা হয়। আর এই সময় একটা বড় চিল আকাশে ওড়ে। বলা হয় নাকি এই চিলটি জগন্নাথ দেব। এই চিলকে দর্শন করা মানেই জগন্নাথ দেবের দর্শন হয়ে যায়। তো এখানে পতাকা তোলা দেখে ফোন জমা রেখে আমরা গিয়েছিলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে কোনোভাবেই কোনো মোবাইল ফোন ক্যামেরা অ্যালাউ নেই। তো মন্দিরের ভিতরে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করে আবার রুমে চলে গেছিলাম।